টাকা থাকলে বিয়া করে খে খারে জিকার করে। ও দেখো রব বিয়ানীবাজার মাতিউরা, এই গ্রামের নামটাও আসলে জানি না। তারা খারবারটা দেখো, প্রায় দেড় কিলোমিটার জায়গা আইলাম, দেড় কিলোমিটার জায়গার মধ্যে ফুল মনে হয় আছে কমপক্ষে একশোটার উপরে। ও দেখো সামান্য সামান্য জায়গা গ্যাপ দিয়া প্রতি ঘরে ঘরে একটা করে ফুল দেওয়া। আমি একটা জিনিস হিসাব করে দেখলাম, ইনর মানুষ তো মূলত পয়সাওয়ালা, তো ই যে গণহারে ফুল তারা দিছে, ই ফুলে যে খরচটা হয়েছে, এই খরচে আমার মনে হয় পদ্মা সেতু দুইটা হইল না। তো কিছু করার নাই, তারা তো লন্ডনী মানুষ, তারা টাকা আছে, ওগুর থেকে ঘরে ঘরে একটা একটা করে ফুল দিছে। আর অনেক জায়গাতে অনেক মানুষ আছে তারা পয়সা পান না ফুল দিতে করিয়া। ও গুড়িয়া এক কথাও, টাকা থাকলে বিয়া করে খে খারে জিকার করে। তারার ফুলর কোয়ালিটিও আবার মোটামুটি খারাপ নাই, অনেক উন্নত করে দিছে। তো ফুলগুলা আসলে আপনারা নিজের দায়িত্বে গনিয়া যাইবা। আর এই ফুলগুলা দেখার বিশেষ আকর্ষণ থাকলো আপনারার প্রতি। জায়গার নাম তো আমি কইতাম কিতা, আপনারা অনেকে বিয়ানীবাজারের মানুষের দেখতেও চিন্তা করা এই জায়গায় এখানে কোন জায়গা পড়ছে। তো আল্লাহ তারা টাকা পয়সার মাঝে বরকত দুঃখা। আর ইলা গড়ে গড়ে জেলা ফুল দিছে, অনেক জায়গাত মানুষ আছে তারা ফুল দিতে পারেন না, তারার তারারও ফুল দেওয়ার লাগে আল্লাহ তৌফিক দুঃখা।
বেড়াফেরা করতে করতে এটা বেশি গিয়ে বিয়া হইলে অন্তা কি চল্লিশ টাকা ভাড়া লাগে কোন থেকে লোকেল।
না গনছি না, গনা নাই। হন তো কতখান ফুল ছাড়িয়ে আইলাম,
পঞ্চাশ ষাট খান হইব।
পঞ্চাশ খানের উপরে হনও ছাড়িয়ে আইছি।
ফুল লইয়া গেছে খালি তুই না
কিন্তু এক সাইডের ফুল ও এক লাগা লাগা লাগাই।
কত হাজার কোটি টাকা খালি দেখবা ফুলের তলা।
মানে একটা পদ্মা সেতু বানাইতে যে টাকা খরচ হয়েছে, ই দেড় কিলোমিটার জায়গার ভিতরে তারা অত টাকার খালি ফুলও লাগছে, ছোট ব্রিজ লাগছে।
মানে যে কে বানাইছে বা সিএনজি বানাইছে তারা খালি কাঠ খালি
হয়,
কোনো সিএনজি এখানে যাইবার কাজ কাঠ এখানে যাইবার।
গাড়ি এখন কেন বসে আর পাঁচ গাড়ি আমার তারপরে যাওয়া।
ওই তো গ্যাসের পাইপ তো দিতে পারে না নি, ফুলের গেলা পাইতে আলাদা করে দিছে যার যারি আলাদা।
যার যারে আলাদা, তার ফুলের লগে লাগতো না,
হ্যাঁ, ওই তো গ্যাসের পাইপ আলাদা, কত বড় সুতার
ফুল আলাদা, গ্যাসের লাইনও আলাদা।
পাইপ আলাদা করে।